আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার, আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। দেখুন, বাচ্চা কি ফল খাবে, কোন ফল কোন সময় খাওয়াবো, কতটুকু খাওয়াবো, এটা নিয়ে কিন্তু আমাদের কাছে অনেক প্রশ্ন আসে। মায়েরা প্রায় বলেন, মায়েরা তো পারলে ফলটা, এই যে কি ফলটা এখন যেটাকে বলে আঙ্গুর, কমলা, আপেল, বেদেনা, এই বেদেনার যে বিচিগুলা পারলে 2 মাস 3 মাস থেকে খাওয়ানো শুরু করতে চায়, যদি আমরা নিষেধ না করি এটা শুরু করতে চায়। তো এই যে ফল, কোন ফলটা খাবে আর এই ফলটা কোন বয়স থেকে খাবে এটা নিয়ে, অথবা যে সিজনাল ফলগুলা হচ্ছে সেটা কেমনভাবে খাবে, একটু এটা নিয়ে কথা বলতে চাই, মায়েদের একটু উপকারে লাগবে বলে আশা করি। ফল হলো, দেখুন, আমরা তো 6 মাসের আগে বাচ্চাকে কিছুই মুখে এক ফোঁটা পানিও দিতে বলি না। জাস্ট 180 দিন পার হয়ে গেলে বলি মায়ের পাশাপাশি বসে, মায়ের সাথে কোলে বসে বা মায়ের খাবারটাই একটু ঝাল লবণ ধুয়ে নিয়ে আস্তে আস্তে করে টিপে টিপে একটু একটু করে খাওয়ানো উচিত। এবং এই খাওয়ানোটাই আস্তে বড় বাড়বে, এই খাওয়ানোটাই আলটিমেটলি সে খাওয়া শিখবে। তো ফলটা দিলেই অবশ্যই 6 মাস, আমি বলবো আর একটু বড় হোক, 9 মাস পার হোক বা 1 বছর হোক, ফল দেওয়া শুরু করেন। সিজনাল ফল বলতে দেখুন, এখন মধুমাস হয়ে গেছে, মধুমাসই তো বলবো, সব মিষ্টি মিষ্টি ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, সব রকম ফলের সমাহার হয়ে গেছে। আমি মায়েদেরকে বলবো দেশি ফলের মধ্যে সীমাবদ্ধ রাখেন। ধরেন সিজনাল ফল নাই, পাকা কলা এবং পাকা পেঁপে আর পেয়ারা আমাদের দেশে সব ঋতুতেই পাওয়া যায়, সব সময়তেই পাওয়া যায়। একটা পাকা কলাতে যা আছে এটা কল্পনাও করতে পারবেন না। অনেকে ভাবে যে ওই যে বেদেনার যে লাল লাল ছোট ছোট দানা দানা বিচিগুলো আছে, এর মধ্যে অনেক রক্ত হবে, অনেক রক্ত হবে এই বলে সে খাওয়ায়। একদিন একটা মা বলেই বসলেন, গায়ে রক্ত কম, মেয়েটা এই 5-6 বছর বয়স, আমার মেয়ের গায়ে রক্ত কেন কম হবে, আমি কয়েক মন বেদেনা খাওয়াইছি, আমার মেয়েকে এত হাজার টাকা গেছে। মা তো খেপে টেকে অস্থির, তার মানে কে খাওয়াতে কইছে না, এটা খাওয়াইলে রক্ত হয়, এটা আমরা জানি, এটা মানুষে বলে। তো এই যে কথাগুলা মানুষের মধ্যে চালু আছে, এটা না থাকাই ভালো। বেদেনার উপকারিতা অপকারিতা না বলি, অনেক টাকা যাচ্ছে। আর বেদেনাতে যে আয়রন আছে, নন হিম আয়রন, এটাতে তাৎক্ষণিক যে সঙ্গে সঙ্গে যে উপকার পাবেন তা না, এটা থেকে খুব কম অ্যাবজর্পশন হবে, অ্যাবজর্পশন হয় রক্তে তৈরি করতে হেল্প করবে। কিন্তু সেটা বাদ দিয়ে আমি যদি প্রোটিন খাওয়াই, আমি যদি মাছ মাংস ডিম এগুলা খাওয়াই, তাড়াতাড়ি কিন্তু হবে। তো সেটা আলাদা কথা, সেটা বাদ দিয়ে দিই। এখন সিজনাল ফল বলতে আম, জাম, লিচু, কাঁঠাল আলাদা হয় চলে আসছে। আমি বলবো বাচ্চার বয়স ৯ মাস পার হোক তারপরে দেন। আম দিতে পারেন, জাম দিতে পারেন। লিচুটার কথা বলব, লিচু খুব সাবধানে, লিচুটাকে একটু খালি পেটে যেন কখনো লিচু খাওয়ানো না হয়। খালি পেটে লিচু খাওয়ায়, ৫-৭টা লিচু খাওয়াইছে, পেট ফুলে গেছে, বমি শুরু হয়ে গেছে, পেট ব্যথা শুরু হয়ে গেছে, অনেক কষ্ট শুরু হয়ে গেছে বাচ্চাদের। এইটা যেন না হয়। লিচুটা খাবে, হয়তো খাওয়ার পরে একটা দুটা লিচু খাইলেন, কিন্তু একেবারে অনেকগুলা লিচু একসাথে বসে খাওয়া, আর সেটা যদি খালি পেটে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। আপনি আম দেন, জাম দেন, কাঁঠাল দেন, লিচুও দিতে না বলবো না, লিচু দেবেন। এই ফলগুলাতে আছে হলো, তবে লিচুটা দেবেন কখন? খাওয়ার পরে। এই ফলগুলাতে আছে প্রচুর পরিমাণে শ্বেতসার আছে, প্রচুর পরিমাণে শ্বেতসার আছে। এর সাথে শ্বেতসার মানে কার্বোহাইড্রেট, মিষ্টি যেহেতু আছে, এবং এর সাথে অনেক মিনারেলস আছে, অনেক কিছু আছে, অনেক উপকার আছে। এই জন্য আমি বলবো সিজনাল ফলটা বাদ দেবেন না। আপনার বাচ্চার ৯ মাস পার হয়ে গেলে ৬ মাস থেকে একটু কষ্ট হবে, আমি ৬ মাস পরে দিতে বলছি, কারণ একটু খাওয়া শিখুক, তারপরে দিয়ে দেন, তারপরে দিয়ে দেন। এখানে আর একটা কথা বলা যেতে পারে, বাচ্চারা যারা একটু বড় হয়ে গেছে, বাইরের এই যে জুস যেটা খাওয়াচ্ছেন, আমের জুস, দেখা যাচ্ছে বাড়িতে খুব দামি দামি আম আছে, সেই আমটা না খেয়ে তাকে বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে আমের জুস। এই আমের জুসে কি আছে আর না বলি, এর মধ্যে কি আছে অনেক সময় দেখা যাচ্ছে অনেক জায়গাতে আম না দিয়ে আমের সেন্ট, একটু আমের কালার আর একটু মিষ্টি দিয়ে আমের জুস তৈরি করে দেওয়া হচ্ছে এবং বাচ্চারা এটা খাতেই অভ্যস্ত। এইটা যেন না থাকে, আমি বলবো আপনার বাড়িতে একটা টক আম হোক সেটাই দেন, অনেক দামি দামি ল্যাংড়া আম হওয়া লাগবে এমন না, ওই বাড়ির সেই আমটাই খাওয়ান, ইনশাল্লাহ আপনার বাবু ভালো থাকবে। সুতরাং এই সিজনাল ফলটা বাদ দেবেন না। সিজনাল ফল ৬ মাস পার হয়ে গেলে ৯ মাসের পরে যায় বাবুটাকে অবশ্যই সিজনাল ফলগুলা খাওয়াবেন এবং খাওয়ার অভ্যাস করবেন। আর আবারও বলি, লিচু কখনো খালি পেটে খাওয়াবেন না। আশা করি ভালো থাকবেন, আপনার বাচ্চা ভালো থাকবে এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।